লক্ষ্মী গো, তুমি জেনে জানো না। হরিশ্চন্দ্র করে গো যজ্ঞ, আমি রইতে পারি না। লক্ষ্মী
জেনে
হায় হায়, বারে বারে বলি গো লক্ষ্মী, তুমি জেনে জানো না। হায় হায়, হরিশ্চন্দ্রে করে গো যজ্ঞ, রইতে পারি না। লক্ষ্মী তুমি জেনে। সবাই হুলুধ্বনি করেন। লক্ষ্মী গো, তুমি জেনে জানো না হরিশ্চন্দ্র। ওগো লক্ষ্মী, তুমি আমাকে যেতে না দিলেও আমার যে ওই যজ্ঞে যেতেই হবে।
হবে।
লক্ষ্মীকে মহানিদ্রায় আচ্ছন্ন করে নারায়ণ একটি বৃদ্ধ ব্রাহ্মণের বেশ ধারণ করে রাজা হরিশ্চন্দ্রকে পরীক্ষা করার তরে ব্রাহ্মণ বেশে চলেছে হরিশ্চন্দ্রের কাছে।
হা, চলছে চলেছে।
দেখেন, আরে ব্রাহ্মণ বেশে নারায়ণ করেছে গমন। রাজা হরিশ্চন্দ্রের যজ্ঞ গোশালায় দিচ্ছে দর্শন। লক্ষ্মী গো, তুমি জেনে জানো না রাজা হরিশ্চন্দ্রের রইতে পারি। ব্রাহ্মণ বেশে নারায়ণ করেছে গমন রাজা হরিশ্চন্দ্রের যজ্ঞশালায়
হা, গিয়ে দিচ্ছেন দর্শন।
গিয়ে ভিখারির বেশে বলছে, কোথায় রাজা হরিশ্চন্দ্র?
ও আমাকে দান
আমি দান প্রার্থী ব্রাহ্মণ। এদিকে প্রভু নারায়ণ দেখেন কার্যটা করেছে কেমন মা। রাজা হরিশ্চন্দ্রের দান ধনভাণ্ডার মায়াতে হরণ করে রেখেছে,
এটা ঠিক রাও, লয়ে যাও।
হরণ করে রেখেছে। যেই ধনভাণ্ডারে হাত দেয় সেই ধনভাণ্ডারই খালি। বলেছিলাম না একদিন, আপনি চোখে দেখতে যাবেন, দেখবেন চোখ থাকবে না, আপনার চুল পেকে যাবে, দাঁত দিয়ে চিবাতে যাবেন দাঁত থাকবে না, হাত থাকবে না, হাত থেকেও থাকবে না। যে ধনভাণ্ডারে হাত দেয় সেই ধনভাণ্ডার খালি। কেঁদে কেঁদে বলছে, ওহে ওহে ব্রাহ্মণ, আমি যে ধনভাণ্ডার খালি হয়ে গিয়েছে, আমি যে তোমাকে দান করতে পারবো না।
হা পারবো না,
কি বলছো, আমাকে দান করতে পারবে না? আমি যে আর কোনোদিন আসিনি, আমাকে যদি দান না করো, তুমি যে এই যে 11.5 মাস তুমি দান করেছো, আর তোমার 15 দিন বাকি, সেই দানের মহিমা থাকবে না।
আসেনি। হা
কেননা বলেছে, আরম্ভ করিয়ে কার্য যে করে বিনাশ, পূর্বেরই সঞ্চিত ধর্ম সঙ্গে হয় না।
হা সঙ্গে হয় তার নাশ।
রাজা হরিশ্চন্দ্র আজ কপালে করাঘাত দিয়ে কেঁদে কেঁদে মাটিতে পড়ে বলছে, কেন আমি, কেন কেন এই সর্বনাশা যজ্ঞ আমি করিলাম?
আরম্ভ
দেখি আমার ঘরে যে সতী নারী রয়েছে, আমার স্ত্রী সভ্যা, আমি সভ্যার কাছে গিয়ে কিছু পাই কিনা।
না,
সভ্যা রানীর কাছে গিয়ে বড় জোরে বলছে, ও গো সভ্যা রানী গো, কেন যে আমি এই সর্বনাশা যজ্ঞ করেছিলাম,
আরম্ভ
তারে তার প্রার্থী ব্রাহ্মণ, আমি যে দান দিতে পারছি না, আমার সমস্ত ধন শেষ হয়ে গিয়েছে। বলো সভ্যা, আমি এখন কি করিব? আমি দান না করতে পারলে আমার যে সমস্ত দান বৃথা হয়ে যাবে। সভ্যা রানী বলেছে, রাজা তুমি কেন এমন বিমর্ষ হয়ে গেছো? ওরে আমি তো তোমার পাশে সতী দাঁড়িয়ে রয়েছি। যেই পুরুষের পাশে সতী নারী থাকে তাহার কোনোদিন অভাব হয় না।
না,
তুমি দাঁড়াও, আমি দেখি আমার কাছে কোনো ধন আছে কিনা। এই বলে শৈব্যা রানীরও ধন তো হরণ করে নিয়েছে নারায়ণ। শৈব্যা রানীও যেইখানে হাত দেয় তাহাই শূন্য দেখা যায়, ঘরে একটি আতপ চালও নাই দেখা যায়।
শূন্য দেখতে পায়।
কিন্তু মা, সতী নারীদের, সকলের নারীদের মায়ের শাখা, কপালের সিঁদুর, হাতে স্বর্ণের বালা, স্বর্ণের চুড়ি থাকে না মা? বিবাহের সময় প্রত্যেকের মায়ের বাবা এটা দিয়ে দিয়েছে না? কিছু না কিছু হলে তো দিয়েছে। সতী নারীর পতি ছাড়া কোন ব্রহ্মা বিষ্ণু শিবে আইসা সতী নারীর হাতের শাখা সিঁদুর, স্বর্ণের চুড়ি, স্বর্ণের কঙ্কন নিতে পারে না। এটা একমাত্র তাহার স্বামীর অধিকার। স্বামীর সাথে এসেছে, স্বামীর সাথে চলে যায়, তাই না মা?
যাবে।
আপনার 1 কোটি টাকা থাকলে আপনি সিঁদুর পড়তে পারবেন না যদি স্বামী না থাকে, তাই না? তাই শৈব্যা রানীকে, শৈব্যা রানীর পিতা যে হাতের যে কঙ্কন বালা দিয়েছিল, এই কঙ্কন বালা তো নারায়ণ আর হরণ করতে পারছে না, সতী নারীর হাতের বালা তো। শৈব্যরানীর বাম হস্তের বালা খুলিতে লাগিল শৈব্যা। হেন কালে হে শৈব্যা গো রানী কোন কার্য করিল। ও হায় হায়, পরনের স্বর্ণের গো কঙ্কন খুলিতে লাগিল গো লক্ষ্মী তুমি জেনে। হরিবল হরিবল হলধ্বনি, সবাই হরিবল করে। লক্ষ্মী গো তুমি জেনে জানো। দেখেন মা, ভক্তি ভরে শ্রবণ করিবেন প্রভু নারায়ণ কিভাবে পরীক্ষা করে। আপনাকেও একদিন আসবে পরীক্ষা করিতে। আপনার শুধু বিবেকটা থাকবে, মুখে কথা বলতে পারবেন না। যেদিন এই মুখে গঙ্গার জল ঢেলে দিবে, পুত্র কন্যারা কাঁদবে বসে। সেদিন আপনাকে একা একা ঘরের বাহির করে দিবে। এই স্বর্ণের কঙ্কনবালা বলছে, মহারাজ নাও, এই বালাখানা দিয়ে তোমার যজ্ঞ পূর্ণ করে নাও, ব্রাহ্মণকে দান করো।